আমরা ধলাই নদী পাড়ি দিচ্ছিলাম। ধলাই নদী সিলেট বিভাগের একটি গুরুত্বপূর্ণ এবং সুন্দরতম নদী। এটি সিলেট শহরের কাছাকাছি অবস্থিত এবং এর পানি সাদা ও স্বচ্ছ। ধলাই নদীর প্রাকৃতিক রূপ অত্যন্ত মনোরম ও আকর্ষণীয়। নদীটির চারপাশে গাছপালা, পাহাড় ও গ্রাম্য দৃশ্য অত্যন্ত প্রশান্তিময়। এই নদীটি সাধারণত পাহাড়ি এলাকাগুলোর মধ্য দিয়ে প্রবাহিত হয়, যেখানে উঁচু নিচু পাহাড়ের সারি দেখতে পাওয়া যায়। এই অঞ্চলে বৃষ্টির পানি অধিক থাকায় নদীর পানি অনেক সময় স্রোতস্বিনী হয় এবং কখনো কখনো বেশ ঘূর্ণিঝড়ে পরিণত হয়। আমরা মূলত বৃষ্টির সিজনে যাইনি, কিন্তু বৃষ্টির সিজনে এর সৌন্দর্য আরও অপরূপ হয়। আমরা গিয়েছিলাম ফেব্রুয়ারির প্রথম দিকে, তখন কিছুটা ঠান্ডাও ছিল এবং হালকা গরম পড়াও শুরু করেছিল, কিন্তু এনভায়রনমেন্টটা অনেক সুন্দর ছিল। বৃষ্টির সিজনে এখানে আপনারা অন্যরকম সৌন্দর্য দেখতে পাবেন। আমি সেই সৌন্দর্য দেখার জন্য ওয়েট করছি যেন বৃষ্টির সিজনে আবার যেতে পারি। কিন্তু এ জায়গার শীতকালীন সৌন্দর্যটাও অনেক সুন্দর। আশেপাশের পাহাড়গুলো মেঘাচ্ছন্ন থাকে, কুয়াশায় ঢাকা থাকে, দেখতেও অনেক ভালো লাগে, দেখার মতো সুন্দর একটা জায়গা।